আসসালামু আলাইকুম এভরিওয়ান, New World City শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বেবিদের ফ্রকটি দেখাবো অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি বেবিদের স্কার্ট। দেখুন কতটা সুন্দর টপ অ্যান্ড স্কার্ট ফিক্সড করা আছে। দেখুন কতটা কোয়ালিটিফুল এই ওয়াশের স্কার্ট টপসগুলি অনেক কোয়ালিটিফুল ফিক্সড করা থাকবে। প্রত্যেকটি কোটিটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। দেখুন কতটা প্রিমিয়াম ভাবে প্রত্যেকটি স্কার্টের সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্কার্ট টপসগুলি অনেক কোয়ালিটিফুল। দেখুন নিচের লেসটা দেখুন কত সুন্দর ঘেরের মধ্যে এত সুন্দর স্কার্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা ফিক্স স্কার্ট, সম্পূর্ণ বডিতে সেটিং করা থাকবে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্কার্টগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কোয়ালিটিফুল এই স্কার্টগুলি আমাদের কাছে সাইজ আছে 16 থেকে 20 পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই স্কার্টগুলি পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর কালার কম্বিনেশন প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফ্যাব্রিকটি হবে জর্জেটের মধ্যে, অনেক কোয়ালিটিফুল। কোটিটা হবে ওয়াশের মধ্যে, কোটিটা অনেক প্রিমিয়াম। দেখুন কতটা কোয়ালিটিফুল কোটিগুলো করা হয়েছে। কাজের ফিনিশিংটি দেখুন কত সুন্দর কাটসি ওয়ার্ক করা আছে, রেল স্টোনে কাজ করা আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন স্কার্ট টপসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটিফুল স্কার্ট টপসগুলি দেখুন প্রত্যেকটি কালার একই রকম ভাবে সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রেগুলার প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্কার্ট টপসগুলি সাইজ থাকছে আমাদের কাছে 16 থেকে 20 পর্যন্ত। অনেক সুন্দর কোয়ালিটিফুল স্কার্ট টপসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্কার্ট টপসগুলি যারা এই ধরনের ড্রেস নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিয়ে যার যেটি লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে স্কার্ট টপসগুলি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়। আর ফ্যাব্রিকটি থাকছে অনেক সুন্দর কোয়ালিটি ফুল। দেখুন ফ্যাব্রিকটি ওয়াশের মধ্যে অনেক সফট কাপড়। আর সম্পূর্ণ নিচের লেসটি দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে নিচে কাজটি করা আছে। দেখুন ভিতরে can can দেওয়া আছে, অনেক সুন্দর। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর স্কার্ট টপসগুলো পেয়ে যাবেন বেবিদের জন্য কোয়ালিটি ফুল। আর বেল্ট থাকছে মাথাতে, আপনাকে কোমরে ফিতা ছোট বড় করতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর স্কার্ট টপসগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল স্কার্ট টপসগুলি।